জনগণ মিলে গণধোলাই দিচ্ছে।
উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে লিখেছেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমতা চাইতে হবে।
উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য। এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে।
আলেমরা যদি রাজপথে না নামতো, তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হইতে পারত না।
ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। ইভেন হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে। তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম প্রসঙ্গ উল্লেখ না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের মতাদর্শের সমালোচনা করেন।
জীবনে বহুত মানুষের লগে চলছি, চোর চোট্টা সাধু শয়তান ব্যাগের লগে চলছি। হাতের মতো আমি চালাক মানুষ দেখি না। এই মাহফুজের কথা কইতাছি, হাতে মাটির উপরে যে দূর মাটির নিচে তত দূর, বুঝছেন নি? হাতে এক নতুন দাবার চাল মাইছে।
প্রিয় দর্শক, কথায় আছে না, ছাগল দিয়ে যেভাবে হাল চাষ হয় না, ঠিক তদ্রূপ আমাদের উপদেষ্টা পদে বসে আছে কিছু আবাল, তাদেরকে দিয়ে দেশ পরিচালনা হবে না। তাদের মধ্যে অন্যতম হলো মাহফুজ। সে একের পর এক আলেম আমাদেরকে থ্রেট দিচ্ছে। দুদিন আগে আপনি দেখেছেন জামাত ইসলামকে এবং জামাত শিবিরকে একেবারে পাকিস্তানপন্থী বলে এমনভাবে সে একটি স্ট্যাটাস রেখেছে, কেমন যেন ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে যে জামাত ইসলামকে খেয়ে ফেলবে, এই করবে সে করবে। আরে ভাই, আপনি কি ভুলে গিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা 15 বছর জামাতে ইসলামের বিরুদ্ধে কথা বলেও জামাত ইসলামকে দমিয়ে রাখতে পারেননি। আর আপনি কি, আপনি কোথা থেকে এসেছেন? আপনার এক হুমকিতে জামাত ইসলাম দমে যাবে? প্রিয় দর্শক, আসল কথা হলো awami league নিষিদ্ধ হয়েছে। এই awami league নিষিদ্ধের বিষয়ে asif nazrul এবং মাহফুজ ভাই কোনোভাবেই রাজি ছিল না। সেজন্য আসলে তারা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে। কাকে কি বলবে মনে হয় কিছুই দিশা পাচ্ছে না। প্রিয় দর্শক, এই উপদেষ্টা asif nazrul এবং মাহফুজ ভাইকে একেবারে সাবান ছাড়া দিয়ে দিয়েছেন আমাদের সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো না টেনে দেখতে থাকি।
প্রিয় দর্শক, উলুর পাখা উড়ে মরিবার তরে, এরকম একটি কথা আমরা ছোটকাল থেকে বলে আসছি এবং শুনে আসছি। উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য। এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে। থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে ওই নাভির নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া। কাচের বোতলে পানি ঢুকিয়ে ওই থেরাপিটা নাকি একেবারে মরণ পর্যন্ত, কবর পর্যন্ত হাড়ের মধ্যে ব্যথা পাওয়া যায়। সেই এই ব্যবস্থাপনাটা এখন শিবিরকেই করতে হবে। শিবির ডিক্লার দিয়ে করুক আর ডিক্লার ছাড়া করুক, এবার শিবিরকে সেটা করে দেখাতে হবে। কারণ শিবির যা করেছে এবং তাকে যেই জায়গায় পৌঁছিয়েছে শিবির, এখন উল্টা শিবিরের সাথে বা জামাতের সাথে সে যে ব্যবহারটা করছে, এটা বাড়ির পালিত কুকুরও করে না। কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে। এই নিকৃষ্ট প্রাণীটা কি করছে, এবং তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তার লেখাটা আপনাদের সামনে আমি প্রথমে তুলে ধরব। তারপরে এইটাকে উত্তর দিয়েছেন জামাতের আমির, খুব সুন্দরভাবে পোলাইটলি ভাবে উত্তর দিয়েছেন এবং জামাতের আমিরের বক্তব্যটাও আমি তুলে ধরব। প্রথমে আমি চলে যাই মাহফুজ কি লিখেছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে। আমি এখানে দেখতে পাচ্ছি সে লিখেছে, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা। মানে আমারে নিয়ে করতেছো ঝামেলা নাই, ফ্যামিলি নিয়ে টাইনো না, আমার ফ্যামিলি, আমার জন্ম, আমার পরিবার নিয়ে টাইনো না। এই যে মাহফুজা, তোর বাপ জন্ম হইছে ৭১-এর আগে, আর তুই তো জন্ম হইলি ৭১-এর ২৫-৩০ বছর পরে। এখন তোর বাবাই আছিল শিশু ৭১ সালে। যদি রাজাকার থাকে তাহলে তোর দাদা ছিল, নানা ছিল, মুক্তিযোদ্ধা থাকলো তোর দাদা আর নানা ছিল, যেটা তোর বাবা মার আমলে না, সেটা নিয়ে তোর টানাটানির বয়স আছে কিনা হইছে কিনা, তোর তো এখনো নাকে টিপ দিলে পায়খানা বাইরিয়া যাবে। তুই এই যে কথাগুলা নিয়ে আসলি, বাংলাদেশ এখন চলছে ভারত বিরোধী একটা জাগরণ, যেখানে পাকিস্তান ভারতকে পানি চুবা খাওয়ায়া সারা বিশ্বব্যাপী এখন পাকিস্তান সম্মানের সাথে পাকিস্তানের প্রশংসা বাড়ছে। বড় একটা মহাযুদ্ধ থেকে আমেরিকা পাকিস্তানকে বিরত রেখেছে, আমেরিকার মানে পরামর্শে পাকিস্তান থেমেছে। আর সেখানে তুমি এখন পাকিস্তান বাংলাদেশের সাথে কাদের সাথে ৭১-এ সম্পর্ক ছিল, কাদের সাথে ছিল না, সেই বিষয় নিয়ে তুমি আমাদেরকে ডিভাইডেশনে নিয়ে আসছো। এখন এই সময়ে তুমি মার্কেট পাবা পাকিস্তানের বিরুদ্ধে একটি কথা বলে? বাংলাদেশের ৯০% মানুষ এখন পাকিস্তানের প্রশংসা করছে। ওই ভারতীয় কুলাঙ্গার যে আওয়ামী লীগাররা, আওয়ামী লীগের কিছু লোক পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে এই যুদ্ধের পরে। গতকাল যুবলীগের এক নেতা স্ট্যাটাস দিয়েছে পাকিস্তানের পক্ষে। আর মাহফুজা, তুই তো ছাত্র শিবির করেছস, মাদ্রাসায় পড়ালেখা করেছস, তোকে নিয়ে ওখানে বসাইলো শিবির, বসাইলো জামাত। কারণ জামাত শিবির সেই কথাটা ঘোষণা দেয় নাই যে আমরাই হাসিনাকে মাস্টার মাইন্ড, আমরাই হাসিনাকে দিল্লি পাঠিয়েছি। জামাত শিবির ঘোষণা দিলে সেটা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অঙ্গন থেকে বিভিন্ন কথা আসতো। হাসিনা দিল্লিতে বসে বলতে পারতো যে জামাত শিবির জঙ্গি, এটা সেটা। সেই কারণে তোদেরকে জামাত শিবির পিছনে থাইকা নায়ক বানাই দিছে। এখন নায়ক হইয়া তুমি ভুলে গেছো তোমার বাপের নাম, তুমি ভুলে গেছো তোমার ১৪ গোষ্ঠীর নাম। এই নাম যে ভুলে গিয়েছো, এটার যে কত বড় খেসারত তুমি মাহফুজ আলমকে দিতে হবে। মাহফুজ আলম, তুমি টের পাচ্ছ না, কারণ হাসিনা ১৫.৫ বছর যন্ত্রণা দিয়েছে যাদেরকে বেশি, তাদের কাছে সারা জীবনের যন্ত্রণা, তার বংশধরের যন্ত্রণা, তার আত্মীয় স্বজনের যন্ত্রণা সারা জীবন ভুগবে। আর মাহফুজ, তোমাকে ছেড়ে দিবে জামাত শিবির? তুমি এটা ভাবলেই চলবে?
ছাত্রদের সামনে এখন রাস্তা একটা, অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। ইভেন হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে, তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি, এই যে north south university, BRAC university, এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে, একজন প্রতিনিধি আছে সেখানে? মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে, তাদের কোনো প্রতিনিধি আছে? জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে, তাদের কোনো খবর আছে? মনে হচ্ছে এই আসিফ, নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। মাহফুজ কোন জায়গায় ছিল? মাহফুজ মাঠে কোথায় ছিল? আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই, মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন। এখন এই যে জিনিসগুলো করা হয়েছে, আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির, বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে, এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে। আমি বলি যে দেখেন ভাই, ওরা যেভাবে চালাচ্ছে চালায়, যেহেতু তারা 5 তারিখের একটা পক্ষ, আমি তাদের প্রতি একটা সফট কর্নার ছিল। কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে, ইভেন কি ভিপি নুরুল হক নূরের দল, তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি? নূরের কোনো কিছু আছে নাকি? আমি বলি ভাই, আমি আমার কথা বলি, আপনার কথা বলি, বলেন কষ্টের কথা আজকে বলি, আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে, আমার নামে মামলা আছে, এই মামলাগুলো সরানো উচিত না? এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে, কোথায় আছে আপনার মামলা? আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো, তখন asif nazrul ফোন করে, ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন। আরে বেটা, তোর কাছে আমার দেওয়া লাগবে না, তুই আগে চাইছিস আমার কাছে? আগে চাস নাই কেন? আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম। এরপর আজ পর্যন্ত কেউ ই করে নাই, কেউ করে নাই। আমরা এটার কোনো পক্ষ না, আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বেটা চেয়ারটা তো পাইছিস আর বসে গেছিস, চেয়ার কি এমনি এমনি হয়েছে নাকি? এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব, এটা ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার তারা তৈরি করেছে, এই জন্য হয়েছে। এত সহজে আসে নাই। যেই সময় আপনারা কথা বলতে পারেন নাই, যেই সময় কনক সারোয়ারের বোন জেলখানায় ছিল, সেই সময় আপনারা কই ছিলেন, কোথায় ছিলেন, কি ছিল? একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে? এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খাইয়া দেয় কাম পায় না। এই কথাটা 7 মাস আগে বলতি তাইলে বুঝাইতাম, 7 মাস আগে বলিস নাই কেন? যদি নাকি আসলে এই দেশে থাকতে চান, দেশে থাকতে চান, আমি আবারও রিপিট করি, দেশে যদি থাকতে চান, পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন না। asif nazrul অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে, সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, asif nazrul আমেরিকাতে প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি। পরিস্থিতি আসুক, পরিস্থিতি আসলে আপনারা জানতে পারবেন। তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে, ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে। তো আমি মনে করি বাংলাদেশে সবাই তো ঢালাওভাবে বলা সম্ভব না, জামাত, বিএনপি, হেফাজত, এই প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে। কারণ কি? কারণ ওই পক্ষটা তাদের এই কার্যক্রমকে পছন্দ করে না। সো আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে, ভাই খুনি কেমনে অফিস করে? তা বলেন তাহলে যে কেউ মারা যায় নাই, আপনি হত্যা মামলার আসামিরা আপনি অফিস করতে দেন, এটা কোন ধরনের নাটক?
আশিক রহমান, এই যে আরটিভির হত্যা মামলার আসামি, কই আপনি তারা ধরেন না। সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আসামি আছে, আওয়ামী লীগের দোসর আছে, সেই সেই অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওখান থেকে সরাইতে হবে। সাংবাদিক, প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে 12 বছর গুম করে রেখেছে, তাদেরকে কি করতে হবে? সবচাইতে বড় কাজ যেটা, সেটা হচ্ছে যারা এই 12 বছর গুম ছিল, ভাই আপনারা লোক পান না, কারে কোথায় বসাবেন, কে ভালো মানুষ। আরে ভাই ভালো মানুষের দরকার নেই, খারাপ মানুষের নিয়ে বসান। মনে করেন গুম ছিল এরা খুব খারাপ মানুষ, পরে নিয়ে বসান, ও যাই করুক অন্তত বিট্রে করবে না। আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে না, কারণ ওরা 12 বছর গুম ছিল। এই লোকগুলোর কোথাও বসানো নেই, গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে, সেখানে হাসিনুর রহমানরে নিয়ে যায় না। আপনি কোন দেশে আছেন? আপনার এই ওয়াকারের গায়ে আগুন জ্বলে যায় হাসান নাসের আর হাসিনুরের নাম শুনে। আপনি কে ওয়াকার মিয়া? আপনার জীবনের সবচাইতে বড় পাপ, আপনি যে দোজকে যাবেন, আপনার নাকি মাগরিব থেকে এসা পর্যন্ত আপনি কোরআন ছাড়া কিছু বুঝেন না। আমাদেরকে বুঝায় গেল ভাই, আজকে বলি নামটাম না বলি, আমার আর কনক ভাইরে আর্মির প্রতিনিধি দল এসা নিউ ইয়র্কে এসে বুঝায় গেল, উনি মাগরিব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না, কোরআন শরীফ পড়েন। এইভাবে নাকি কেমন পরে চশমা চোখে দিয়ে এইভাবেও দেখা গেল না, একদম সামনে বসা। আমরা বিশ্বাস করলাম। আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে। পিনাকি দাদা আমারে বলছে যে তুমি ইয়ারে কেন ই করলা, ওয়াকারে কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা? আমাকে দাদা ইয়ে করেন, দেখেন বিডিআর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে। ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। আমারে বললো ইলিয়াস আপনি কি চান? আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো, যেই আলেমরা, যেই ছাত্রদল, ছাত্র শিবির, যেই ইয়েগুলো লোকগুলোকে শেখ হাসিনা 12 বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন। ফারাবির নাম ধরে বলেছে, ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। তো পিনাকিদার কথা সেদিন না শোনা আমার ভুল ছিল, আজকে বুঝতে পারলাম। এই জন্য পিনাকিদার কাছে সরি বললাম। অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে, আমরা কারোর আর বিশ্বাস করি না। আবার ফের সেই জায়গায় আসতে হবে। যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে, লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে। দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে। নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন, বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি, তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না, কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে। অতএব জামাত বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই। আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে, খুনোখুনি হবে, মারামারি হবে, সব হবে, এক জায়গায় এক হইতে হবে। সেটা হচ্ছে awami league বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না। ব্যাস, এই জায়গায় আর কোনো কিছু নাই।
আলেমরা যদি রাজপথে না নামতো, তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হইতে পারত না। ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের। উনি কিছুদিন আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা অভিযোগ করেছেন। উনি তো নিজেই একসময় ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ছিলেন, উনি পারলে এটা চ্যালেঞ্জ করুক।
প্রিয় দর্শক, যারা তো সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। এবং উপদেষ্টা মাহফুজ যেভাবে আমাদেরকে থ্রেট দিচ্ছে, কেমন যেন আলেম ওলামারা বাংলাদেশে উড়ে এসে জুড়ে বসেছে, এমনভাবে সে আমাদেরকে থ্রেট দিচ্ছে। তাকে নিয়ে আপনারা একটি লাইন, তাকে কি করা উচিত কমেন্টে লিখে যাবেন। প্রিয় দর্শক, সবাই তো মনে করছে সে শপথ ভঙ্গ করেছে, সে যে উপদেষ্টা যে একটি পদে সে বসেছে সে পদ থেকে এমন স্ট্যাটাস বা এই ধরনের বক্তব্য দিলে সেটা কোনোভাবেই মানুষ মেনে নেবে না। আপনার কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। এবং asif nazrul এবং এই মাহফুজ, এই দুজন বিশেষ করে বিষ পোড়া, তারা যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত দেশের মানুষ যে দেশকে স্বাধীন করেছে, স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করেছে, সেই স্বাধীনতা ধরে রাখতে পারবে কিনা আমার সন্দেহ। সুতরাং এই স্বাধীনতাকে ধরে রাখতে চাইলে, এই স্বাধীনতাকে যদি শক্তভাবে মজবুতভাবে আটকে রাখতে হয়, তাহলে এই দুইজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এই দুইজনের পদত্যাগ দাবি রেখেই আজকে ভিডিওর ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।